আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করছি মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে পরিবারের সবাই মিলে তৃপ্তি করে খাবো মজাদার একটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো মনে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক অনেক উপকার। আর ফেসবুক পেজে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তো পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। তো এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে এটাকে ভালোভাবে আমি রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছি। মাংসটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন অল্প পরিমাণে পানি সহই আমি একটা প্যানে নিয়ে নিলাম। প্যানে নিয়ে এটাকে কাঁটা চামচের মাধ্যমে এটাকে সারিয়ে নিচ্ছি। চাইলে এটা ঠান্ডা করে নিজের হাত দিয়েও কিন্তু এটা সারিয়ে নেওয়া যাবে। মানে মোট কথা মাংসটাকে একটু জোড়া জোড়া করে নিতে হবে। আর জোড়া জোড়া না করলেও এটাকে ভেজে নিয়ে কিন্তু সেমভাবেই পাটায় পিষে ভর্তা করা যাবে বা ব্লেন্ডারে একটা গুঁড়ি দিয়েও করা যাবে। তো এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আর একটা বোম্বাই মরিচ কেটে দিচ্ছি। বোম্বাই মরিচের ফ্লেভার এবং জাল মিলে একাকার হবে, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হবে। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম সব কিছু মিশিয়ে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করার সময় আমি সরিষার তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে কাঙ্ক্ষিত ভাজা হয়ে যাবে, জুসি জুসি একটা ভাব থাকবে ভিতরে, একদম কড়া ভাজা হবে না। এখানে ভাজা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যার যার পছন্দ মতো কিন্তু জালটা দিয়ে নিতে হবে। রসুন পেঁয়াজ সব কিছু সিদ্ধ হয়ে গেছে এবং সব কিছুর সাথে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে ভর্তা করে নিব। হাতে অন্যান্য ভর্তা আমরা যেভাবে চটকে বানিয়ে থাকি, মাখিয়ে থাকি, সেইভাবে এটাকে মাখিয়ে নেওয়া যাবে। ভর্তা মাখিয়ে এটাকে এখন খাওয়ার পালা। খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন, কে কোথা থেকে দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।